রাদিয়াল্লাহু তাআলা ইবাদতের মধ্যে মগ্ন। অজগর সাপ এসে ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চারপাশে তাকে মোড়াইয়া দিলেন। আল্লাহু আকবার। কি দিলেন? মোড়াইয়া দিলেন। অন্ধকার রাত, ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আরাম পাচ্ছেন, উষ্ণতা অনুভব করতেছেন। যেহেতু অজগর সাপটা ইব্রাহিম বিন আদহামের শরীরটা সব দিক থেকে মোড়াইয়া দিল, ইব্রাহিম বিন আদহাম একটু স্বস্তি অনুভব করতে লাগলেন, আরাম অনুভব করতে লাগলেন। আর আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে এই পাহাড়ের মধ্যে আমি পাড়ি জমিয়েছি, ঠান্ডা লাগছে, একটু উষ্ণতা চেয়েছিলাম, আপনি ব্যবস্থা করে দিয়েছেন। সকাল সকাল হওয়ার আগে আগে, সূর্য ওঠার আগে আগে, ভোর হওয়ার আগে আগে ওই অজগর সাপ আবার তার গন্তব্য চলে গেল। আর ইব্রাহিম বিন আদহাম আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ কি ব্যবস্থা করে দিয়েছেন, কি কম্বলের ব্যবস্থা করে দিয়েছেন, এই কনকন শীত আমার কাছ থেকে চলে গেল। আমি প্রাণ ভরে সারা রাত আপনার দুয়ারে, আপনার কুদরতের কদমে সিজদার মধ্যে পড়েছিলাম। জোরে বলেন সুবহান। যারা সবকিছু আল্লাহর কুদরতের কদমে সুপর্দ করে, আল্লাহ ওই বান্দার সবকিছুর দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ। বান্দা যদি সবকিছু বলে, আল্লাহ আমি সবকিছু আপনার কুদরতের হাতে সুপর্দ করেছি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য পাথরকে বিছানা বানিয়ে দেন, সাগরকে রাস্তা বানিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদহাম দাজলা নদীর তীরে বসে বসে আল্লাহর জিকির করছিলেন, রিয়াজত করছিলেন, আল্লাহর কুদরতের দৃশ্য দেখছিলেন। পাশ দিয়ে একজন রাজা যাচ্ছিলেন, সে বলতে লাগলো, দজলা নদীর তীরে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম কি করছে বসে বসে? আরো হাসতেছে, কৌতুক করতেছে। ইব্রাহিম বিন আদহাম, কি কারণে বাদশাহী ছেড়ে দিয়ে এই ফকিরি জীবন গ্রহণ করেছো? আছেন এরকম বলে না, কাজ আর পাও নাই, তোমার বাপদাদার সালতানত, রাজপ্রাসাদ, বাদশাহী ছেড়ে দিয়ে ভিক্ষুকের মতো নদীর ধারে বসে বসে ফকির জীবন যাপন করতেছ, কি দরকার ছিল? ইব্রাহিম বিন আদহাম বলতে লাগলেন, তুমি তো দুনিয়ার বাদশাহী করতেছ, আমি দুনিয়ার বাদশাহী চাই না, কুল কায়নাতের বাদশাহী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিচ্ছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বাদশা বলতে লাগলো, এটা কেমন কথা, তুমি তো একটা ফকির, ফকির বেশে বসে আছো। তখন ইব্রাহিম বিন আদহাম বলতে লাগলেন, দেখি একটা পরীক্ষা হয়ে যাক, এই নদীতে মাছ আছে, এই নদীর ভিতরে আমি একটা সুই ফেলে দেব, এই সুইটা তুমি আমাকে এখান থেকে খুঁজে এনে দেবে যেভাবে পারো, আর আমিও সুই ফেলবো, আমিও বলবো সুইটা খুঁজে এনে দেওয়ার জন্য মাছগুলোকে, তুমিও বলবা। কার কথা এই মাছগুলো শুনে দেখবো। সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম সুই ফেলে দিলেন। সুই ফেলে দেওয়ার পর সাথে সাথে সাগরের মাছগুলোকে নির্দেশ দিলেন, সাগরের তলায়, এই নদীর তলায় আমি যেই সুইটা ফেলেছি সেই সুইটা আমাকে খুঁজে এনে দাও। নদীর মাছ সবগুলো একত্রিত হয়ে সুই চেয়েছিলেন ইব্রাহিম বিন আদহাম মাত্র একটি, কিন্তু নদীর সবগুলো মাছ তাদের মুখে একটি একটি করে সুই নিয়ে ইব্রাহিম বিন আদহামের কদমে হাজির হয়ে গেল। এই দৃশ্য দেখে বাদশাহ আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। যারা আল্লাহর ওলি, যারা বেলায়েতের মালিক, তাদের জন্য দুনিয়ার সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন তাদের কদমের গোলাম বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? ও বন্ধুরে আমার, ইব্রাহিম বিন আদহামের জীবন থেকে আমরা তাকওয়ার বিষয়ে শুনলাম। আমরা শুনেছি আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা কাপড়ের ব্যবসা করতেন। কিসের ব্যবসা? কাপড়ের ব্যবসা করতেন। তার একজন পার্টনার ছিল, ব্যবসায়িক পার্টনার। তার পার্টনারকে কিছু কাপড় দিলেন আর বলে দিলেন, এই কাপড়ের মধ্যে কিছু ত্রুটি আছে, এই কাপড়গুলো অর্ধেক দামে বিক্রি করতে হবে। কাপড়ের মধ্যে যেহেতু ত্রুটি আছে, এই কাপড়গুলো অর্ধেক দামে বিক্রি করতে হবে। ইমাম আজম আবু হানিফা তার পার্টনারকে, ব্যবসায়িক শেয়ারদারকে কথাগুলো বলে কাপড়গুলো তার কাছে পৌঁছে দিলেন। ওই কাপড় বিক্রি হয়ে গেল। তার পার্টনার টাকাগুলো ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলেন। ইমাম আজম আবু হানিফা জানতে চাইলেন, এই কাপড়গুলো অর্ধেক দামে বিক্রি করার জন্য বলেছিলাম, অর্ধেক দামে বিক্রি করেছেন কিনা? তার পার্টনার বলেছে, হুজুর, এই কাপড়গুলো যে ত্রুটি আছে সেগুলো আমি ভুলে গিয়েছি, অর্ধেক দামে বিক্রি করতে বলেছিলেন সে কথা আমি ভুলে গিয়েছি, এখন কি হবে? ইমাম আজম বলছেন, তাহলে এই টাকার বিক্রি তো, এই কাপড় বিক্রি তো সবগুলো টাকাই আমার জন্য এখন হারাম হয়ে গেছে।
এখানে কিছু টাকা হারাম ছিল, অর্ধেক হালাল হলে অর্ধেক তো হারাম, অর্ধেক হারাম হলে অর্ধেক হালাল। কিন্তু ইমাম আজম বলতে লাগলেন, নয় নয়, এই টাকার ভিতরে যেহেতু হারামের একটা অংশ ঢুকে গেল, যেহেতু যিনি কাপড় কিনেছেন তিনি যেহেতু প্রতারিত হয়েছেন, তিনি যেহেতু ঠকেছেন, এই কাপড় বিক্রয় করে যে টাকা অর্জন হয়েছে সবগুলো টাকা আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিলাম। আল্লাহর রাস্তায়। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা একদিন তার ছাত্রদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, হে আমার ছাত্ররা, আমার জন্য তোমরা আর ছাগলের গোশত আনবে না। কিসের গোশত আনবে না? আমি 8 বছর ধরে, আগামী 8 বছর ছাগলের গোশত খাবো না। ছাত্ররা জিজ্ঞেস করতে লাগলেন, হুজুর ব্যাপারটা কি? ছাগলের গোশত খাবেন না, আবার 8 বছর খাবেন না, নির্দিষ্ট করে বলেছেন, রহস্যটা কি? ইমাম আজম আবু হানিফা বলতে লাগলেন, আমার কাছে খবর এসেছে এই বাগদাদের জমিনে, কুফার জমিনে একটা ছাগল চুরি হয়ে গেছে, একটা ছাগল চুরি হয়েছে। তোমরা আমাকে যে ছাগলের গোশত খাওয়াবে, ওই গোশতগুলো যদি চুরি হওয়া ছাগলের গোশত হয় তাহলে সেটা আমার জন্য হালাল হবে না। দেখুন তাকওয়া কেমন। যিনি ছাগল কিনে আনবেন তিনি তো টাকা দিয়ে কিনে আনবেন, হক টাকা দিয়ে।